আসসালামু আলাইকুম, welcome to my channel শখের রান্না। আজকে আমি একটা মজাদার ডেজার্ট রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে তরমুজের মিল্ক পুডিং। সেটা খেতে অনেক সুস্বাদু এবং অনেক লোভনীয় একটা ডেজার্ট, আর সেটাই তৈরি করব। সেটার জন্য এখন আমার দরকার কিছুটা তরমুজ। আমি কিছুটা তরমুজ কেটে কিউব করে নিয়েছি। এখন এটাকে আমি ব্লেন্ডার ঝাড়ে দিয়ে ব্লেন্ড করে নেব, জুসারে দিয়ে। এটাকে আমি এখন ব্লেন্ড করে নেব ব্লেন্ডারে দিয়ে। আমার জুস করা হয়ে গেছে। এখন এটা আমি ছেঁকে নিচ্ছি। তরমুজটাকে আমি এখন ছেঁকে নিয়েছি। এখন আগে আমি একটা মিল্কের লেয়ার তৈরি করব, তার জন্য মিল্কের লেয়ারটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ দুধ লিকুইড, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, দিয়ে দিচ্ছি 1 চামচ আগার আগার পাউডার। এটাকে আমি এখন ভালো করে মিশিয়ে নেব। এটাকে আমি এখন জাল করে নেব। আমার দুধটা জাল করা হয়ে গেছে। এখন আমি এটাকে বাটিতে সেট করে নিচ্ছি। এটা আমি এখন বাটিতে ঢেলে নিয়েছি। ঠান্ডা হওয়া পর্যন্ত, ওটা সেট হওয়া পর্যন্ত রেখে দিচ্ছি। এখন আমি তো এটা ঢেলে নিয়েছি। এখন আমি তরমুজের সেই লেয়ারটা তৈরি করব। দিয়ে দিচ্ছি সেই তরমুজ লেয়ারটা, জুসটা। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, জাস্ট জুসটা একটু মিষ্টি কম আছে তাই একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সেই আগার আগার পাউডার। এখন এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। এখন এটাকে আমি জাল করে নেব। আমার জাল করা হয়ে গেছে। এখন এটা আমি বাটিতে ঢেলে নিচ্ছি। এখন আমি ওই বাটিটার চেয়ে আরও হাফ ইঞ্চি বড় একটা বাটি নিয়েছি, সেটার ভিতর সেই তরমুজের জুসটা দিয়ে দেবো। অর্ধেকটা দিয়ে দিয়েছি। এখন সেই পুডিংটা দিয়ে দেবো। আস্তে দিতে হবে যাতে ভেঙে না যায়। তা ঠিক মাঝখানে বসিয়ে দেব। বসিয়ে বাকিটা দিয়ে দিচ্ছি। এটা এখন আমি সেট হওয়ার জন্য রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত।
আমার পুডিংটা সেট হয়ে গেছে তরমুজের। এখন এটা আমি ঢেলে নিচ্ছি। কত সুন্দরভাবে সেট হয়েছে আপনারাই দেখতে পাচ্ছেন। ছুরি দিয়ে একটু চারপাশটা আগলা করে নিচ্ছি। এখন এটা আমি একটা ফ্রিজে ঢেলে নেব। আমি এটা ঢেলে নিয়েছি ফ্রিজে। কত সুন্দর একটা কালার এসেছে, দেখতে কত সুন্দর লোভনীয়। আমি এটা কেটে দেখাচ্ছি। আমি এটা কেটে নিয়েছি, কত সুন্দর। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।